আসসালামু আলাইকুম। আমি এতক্ষণ তোমাদের বক্তব্যগুলো শুনছিলাম, অসাধারণ, সত্যি অসাধারণ। তোমাদের মেধা, তোমাদের অধ্যবসায় এবং সর্বোপরি তোমাদের কনফিডেন্স আমাদেরকে মুগ্ধ করেছে এবং আমরা আশা করব যে তোমরা তোমাদের জীবনে প্রত্যেক ক্ষেত্রে তোমরা সার্থক হও এবং দেশের মুখ উজ্জ্বল করো বিশ্বের দরবারে। এবং বিজ্ঞানের প্রতি তোমাদের যে মমত্ববোধ আমরা দেখতে পাচ্ছি, ভবিষ্যতে আমরা আশা করব তোমরা বিজ্ঞানের জগতে উদ্ভাবন করে পৃথিবীর সমগ্র মানুষের জন্য কিছু করবে এবং ইনশাল্লাহ আমাদের সবার সহযোগিতা পাবে এবং যে কোনো সময় যে কোনো রকম তোমাদের প্রশ্ন থাকে যদি বিজ্ঞানের জগতে, তাহলে তোমরা তো জানো যে তোমাদের বিচারক মণ্ডলীরা সবসময় তোমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন, তোমাদেরকে পথ দেখিয়েছেন কিভাবে তোমরা তোমাদের প্রজেক্টগুলিকে আরো সুন্দর করবে, আরো বিস্তারিতভাবে সবার কাছে তুলে ধরবে। যে কোনো সময় তাদের কাছে যেতে পারো তোমাদের প্রশ্ন নিয়ে। বিজ্ঞান চর্চার কোনো শেষ নাই, কিন্তু বিজ্ঞান চর্চার মাধ্যমে পৃথিবীকে অনেক কিছু দেওয়ার আছে এবং আমার বিশ্বাস তোমরা তা পারবে।